বলবো নাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে আমরা আশ্রয় চাই অনাউজু বিল্লাহি বিল্লাহি হুকুমকর্তা শরীয়তা রিজিকদাতা। তো খালাক্তু জিন্নি অল ইনসি, যে আমি সৃষ্টি করেছি জিন অল ইনসি লিয়াবুদুনি, এরা দলবদ্ধ আমার ইবাদত করবে। ইয়াবুদুনি নি অর্থ এখানে আল্লাহ, আল ইলাহ থেকে আল্লাহ। কবর একটা প্রশ্ন করবে, মান রাব্বুক, মান রাব্বুকা, রাব্বি আল্লাহ। আসমান জমিনে যত গাছ দেখি, গাছ থেকে ফুল থেকে ফল পাই, এটি রাব্বিল আলামিনের পক্ষে। মানুষকে তিনি দান করে, রহমত করে, দয়া মায়া করে তিনি আমাদেরকে লালন পালন করতেছেন। তো এটা আল্লাহ রাব্বুল আলামিনের, তিনি আমাদের রবের যে একটা অর্থ, বিশুদ্ধ পানি মাটির নিচ থেকে পাচ্ছি, পাহাড়ি ঝর্ণা, পাহাড় লেখা আছে কোরআনে, পাহাড় ফেটে পানি বাইর হয়, এটা থেকে ঝর্ণা, নদীর নহরের সৃষ্টি হয়। তো এখান থেকেও বিশুদ্ধ পানি নদীর পাশে, পাহাড় বা আরবিতে জিবালের পাশে মানুষ ঘর বাড়ি বানায় থাকে যে বিশুদ্ধ পানি পাওয়ার জন্য। যাদের টিউবওয়েল নাই, যাদের ই নাই, সাবমার্সিবল নাই, তো এরকম দুনিয়ার এরকম বহুত স্থানে এরকম আছে। তো আল্লাহ পরিচয় রাব্বিল আলামিন কোরআনে লেখা আছে, আসমান চন্দ্র সূর্যের মালিক। নাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমরা আছি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত রাজিম অর্থাৎ পাথরের সাহায্যে তাকে বিতাড়ন করা হয়েছিল যখন সে এই আদমরে সেজদা করলো না। তো সেজদা কি মা মানাকা, কে বা কারো তোমাকে মানা করলো, সে প্রশ্ন জবাব দিল। তো জবাবের আল্লাহর মন, আল্লাহ রাজি হইলেন না, ও জবাব এমন ভাবে দিল, এই জবাবের মধ্যে ও তুলনা করে কথা বললো। তো ফাখরুজ মিনহা আলাইকা লানাত বললেন, যে জবাব দিল, তো আমি এই প্রশ্নের জবাবটা কোরআনে লেখা আছে, আমি এটার ভিতরে আমি যেটা বলতেছি, আল্লাহ ও যে বলেছিল রাব্বি লাউলা আখারতানি, যদি আমার সময় দাও, ইবলিসের ওয়াদা করেছিল, মানে ইবলিসের সাহায্যে মানুষে মানুষ আক্রমণ করে থাকে কিভাবে, এটা কোরআনে লেখা আছে। ও ছিদ্রপথে, রন্ধ্রে রন্ধ্রে ছিদ্রপথে, বিশেষ করে চোখে, কানে, কলবে, বাইরে দুইটা ছিদ্র, মানে চোখে হালাল হারাম চেনার জন্য দিচ্ছে, যে কোনো মানুষ যদি হালাল হারাম না চেনা হারাম ধরে, তো আল্লাহ রাসূলকে সে মানল না। তখন শয়তানকে ওয়াসওয়াসা অনুসারে আমল করলে লেখা আছে, আল্লাহ বললেন ওয়াস্তাফজিস, যখন ইবলিস বলেছে রাব্বি লাউলা আখারতানি, যদি আমার সময় দাও, লাতানি কান্না জুড়ে ইলা ইয়াউমাল কিয়ামত, কিয়ামত পর্যন্ত প্রতিটা মানুষের কিয়ামত করার আগে সে হারাম দিয়ে ওয়াসওয়াসা দিবে। লাতানি কান্না জুড়ে তো ইল্লা কালিল ইল্লা ইবাদাকাল মুখলিসিন। তখন আল্লাহ বলেন তাজহাব, তুমি যাও, ইবলিসরে বলল ওয়াস্তাফজিস, তুমি সত্য থেকে বিচ্ছিন্ন করো। সত্য হইল ঈমান, ইসলামের শরীয়ত, আমাদের যে জান্নাতের আমলের জন্য দিনেন, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। ওয়াস্তাফজিস মানিস্তাতাতা, যে মানিস্তাতাতা মিনহুম, এখন না, মানিস্তাতাতা তুমি যাকে পারো, ইবলিসরে বললো তুমি যাকে পারো, মিনহুম তাদের পুরুষদের মধ্যে, হিহুমত মিনহুম তাদের পুরুষদের মধ্যে, আমরা যারা দুনিয়াতে পুরুষ আছি এই পুরুষদের মধ্যে, হ্যাঁ, মিনহুম বিসাউতিক, তোমার কণ্ঠের সাহায্যে। ওই যে অসহসা, অসহসাটা হলো কুমন্ত্রণা, কুপরামর্শ, মানে মরস, মারস, তুমি মরছো, অন্যের মারছো, মারার জন্য চিন্তা করতেছো, হ্যাঁ, কুপরামর্শ মানে কু হলো হারাম। এই যে ওয়াসওয়াসাটা, হ্যাঁ, ওয়াসওয়াসা হুমা, আদম হাওয়াকে দুজনকে ওয়াসওয়াসা দিয়েছিলেন। হ্যাঁ, হ্যাঁ, তো যেহেতু ইয়ের মধ্যে লেখা আছে, যখন এই কথা বললো যে ফামান তাবিয়াকা, এই কথা বলার পরে ফামান তাবিয়াকা, যে তোমাকে অনুসরণ করবে, আল্লাহ বললেন ইবলিস রে, ফামান তাবিয়াকা, ইবলিস কা মানে তুমি পুরুষ, যে তোমাকে অনুসরণ করবে, যা যাও কুম জাহান্নাম, তোমার পুরস্কার প্রতিদান হবে জাহান্নাম। এভাবে মানুষের মধ্যেও যারা ইনসান আছে, পুরুষ মহিলার মধ্যে এরা একে অন্যের অলি, হালাল কাজে সহযোগিতা করবো। তো পুরুষের মধ্যে যারা ইবলিসের অনুসরণ করবে এদের বলছে যা যাও কুম, কুম মানে আপনাদের পুরুষদের জাহান্নাম। যদি ইত্তেবা করে, হারাম কাজে অনুসরণ করে, তাহলে জাহান্নাম হবে। কারণ হারাম কাজ দিয়ে প্রথম নষ্ট করা হবে। এই সূরার এই আগের আয়াতের সূরা বনী ইসরাইলের 61 থেকে 65 আয়াতের তাফসীর করলাম। তো আগে নষ্ট, অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে গেলে পরে কিয়ামত হবে নফসের। আমরা এই নফসের নষ্ট হওয়া থেকে আমরা নিজেদেরকে বাঁচাবো, আর কিয়ামত হওয়া থেকে এটা বড় জিহাদ হবে। আল্লাযিনা ইউজাহিদুন রাজানা মিন জিহাদ আল আসগার, ছোট যে মাল দৌলতের জন্য যে আমরা জিহাদ কাজ করে কাজের বিনিময়ে মজুরি পাই, এটা হলো জিহাদ আল আসগার। রাজানা মিন জিহাদ আল আসগার ইলাল জিহাদ আল আকবার, নফসের হারাম থেকে বাঁচানো, ইবলিস শয়তানের সাথে মানুষ শয়তানের থেকে, সূরা আনামে লেখা আছে দুই রকমের শয়তান আছে, জিন আল ইনসান। তো এই হারাম থেকে শয়তানের আমল হলো হারামের সাথে কষ্ট, হারাম দিয়ে কষ্ট দিবে। এই হারাম থেকে যে নিজেদের বাঁচাইতে পারবে এরা সফল হবে, এরাই জান্নাতি লোক হবে। যেমন করলে নফসিন জায়গা তাল মাউত, প্রতিটা নফসের, বিসমিল্লাহির রহমানির রহিম, প্রতিটা নফসের মৃত্যুর সাথে আস্বাদন করানো হবে। হয়তো অফানা পুরুষ মহিলা, হয়তো অফানা যেরকম আপনাদের পুরস্কার প্রতিদান দিবেন, পুরস্কার মহিলা পুরুষদের ইলামাল কিয়ামতে। হ্যাঁ, মানজুহজি ওই যে ইল্লিন সিজ্জিন বানায় রাখছেন, ইন্না আলাইকুম লাহাফিজুন, যে মানজুহজি আনিন নার, আগুনের অহংকার হিংসা লোভের একটা আগুন আছে। তারপর আছে রিয়া, মানুষকে আল্লাহকে খুশি করার জন্য আমল যারা করবে এরা রিয়া করে না, যদিও মানুষ দেখে। তা।